পুরো barisal এ এখন শরতের উৎসব চলতেছে আর চারিদিকে শুধু মেলা আর মেলা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো। আমরা একটা মেলায় ঘুরে তারপরে আর একটা মেলায় চলে গেছিলাম, শরৎ উৎসব মেলা। এখানে আসার পরে দেখি মানুষ আর মানুষ। আসলে আমরা barisal বাসী মেলাকে উৎসব হিসেবে দেখি, কারণ একটা মেলা শুরু হইলে সেখানে আমরা সবাই ঘুরতে যাই। এই মেলাতে মেয়েদের সব কিউট কিউট জিনিস রয়েছে, মেয়েদের পোশাক থেকে শুরু করে যাবতীয় যা কিছু দরকার সব কিছু রয়েছে এই মেলাতে। এখানে যাদের দোকান রয়েছে প্রত্যেকেই কিন্তু উদ্যোক্তা এবং ওনাদের নিজেদের পার্সোনাল পেজ রয়েছে। তাছাড়া এই কিউট কিউট জিনিসগুলো ওনারা নিজেরা তৈরি করেছেন। এই সুন্দর চুড়িগুলোর দাম 100 টাকা থেকে শুরু করে 200, 300, 400 টাকা পর্যন্ত রয়েছে। এখানে কিছু সুন্দর গলার সেট রয়েছে। চুড়ি আমার খুব আবেগ এবং ভালোবাসার একটা জিনিস, যেখানেই দেখি সেখান থেকেই পছন্দ হইলে কিনি। পুরো মেলাটায় অনেক সুন্দর সুন্দর চুড়ি রয়েছে, আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার হাতে একটাও লাগে না, আমার হাতের থেকে বড় হয়। তাও আমি সামনে আরো খুঁজবো, যদি আমার হাতের সাইজের পাই তাহলে অবশ্যই আমি কিনবো। এখানে সুন্দর সুন্দর থ্রি পিস রয়েছে। আর এই দিকে নাইবা তাকাই, কারণ আমি শপিং করব না। সানবিজ বাই তনি থেকেও আমি কিনি। সানবিজ বাই তনির ওইখানে শুধু জামা কাপড়ই রয়েছে। আর এই মেলাটায় আপনি সব কিছু পেয়ে যাবেন, এক শাড়ি, থ্রি পিস, গহনা সব কিছু রয়েছে এখানে। সব জিনিসগুলোই খুবই ইউনিক ইউনিক, কারণ এগুলো সচরাচর ওইভাবে পাওয়া যায় না। বিশেষ করে চুড়ির যে দোকানগুলো রয়েছে, এই চুড়িগুলো নর্মালি আমি ওইভাবে দেখি না। আমার সামনেই রয়েছে সুন্দর সুন্দর কতগুলো শাড়ি, তবে দামটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, কারণ আমি একটা হোয়াইট কালার শাড়ির দাম জিজ্ঞেস করছিলাম, ওনারা বলছিল 2600 টাকা, যেটা আমার কাছে অনেক বেশি মনে হলো। তারপরে আমি মিররে একটা ভিডিও নিচ্ছিলাম আমার নিজে। গাইস, এগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এই চুড়িগুলো দেখলে আপনি কিনবেনই, এত সুন্দর চুড়ি দেখলেই প্রত্যেকটা মেয়েরা কিনে ফেলবেন। আমি অনেকগুলো দেখেছি, কিন্তু আমার হাতের সাইজের একটা চুড়িও ছিল না। এইটা যে আমার জন্য কতটা কষ্টের শুধুমাত্র আমিই জানি। আসলে আমার হাতটা খুবই চিকন, আর কোনো চুড়ি আমার হাতে হতে চায় না। মোট কথা হচ্ছে হাতগুলো সুন্দর, কিন্তু চুড়ির জন্য পারফেক্ট না। এখানের আপুরাও কিন্তু আমার জন্য চুড়ি খুঁজতেছিল এবং খুঁজে একটা চুড়ি আমার হাতে দিল, কিন্তু এটাও দেখেন অনেক বড় হচ্ছে। অবশ্য ওনাদের পেজ আছে, ওনাদের পেজে আমার জন্য যদি আমি অর্ডার দিই তাহলে এরকম সেম চুড়ি আমি পাবো আমার হাতের মাপে। এই কিউট মিররগুলো দেখেন কত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। তবে সাইজগুলো একটু ছোট, বড় বড় হলে আমি অবশ্যই এখান থেকে একটা কিনে নিয়ে যাইতাম, কারণ এর থেকে বড়টা আমি খুঁজতেছিলাম। এই মিররগুলোর দাম হচ্ছে 250 এবং 150 টাকা করে। এখানে মিরর ছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, কানের দুল, গলার মালা, আরো অনেক কিউট কিউট জিনিস ছিল। এখানে আরো একটা বেস্ট জিনিস ছিল, সেটা হচ্ছে স্কিনের টেস্ট করা, যেটা বাইরে করতে গেলে 1000 টাকা লাগবে, আর এখানে যদি আপনি করেন 199 টাকায় করতে পারবেন। আপনার স্কিনে যেই যেই সমস্যা আছে সব কিছু কিন্তু এখানে দেখতে পারবেন।
পরবর্তীতে ওনাদের কাছ থেকে বা অন্য কোথাও থেকে ট্রিটমেন্ট নিতে পারবেন। ঘর সাজানোর জন্য সুন্দর এই টবগুলো নিতে পারেন, গাছপালা, লতাপাতা, ফুলে। এখানের আপু এবং ভাইয়া কিন্তু ভীষণ সুন্দর। ওনাদের দোকানের সবকিছু যেমন সুন্দর তেমনি ওনাদের দেখতেও মাশাআল্লাহ। ওনাদের পেজের ঠিকানাটা আমাদের দিচ্ছিল। একটা পেজের নাম হচ্ছে ইনডোর প্ল্যানেট শপ, আর একটা পেজের নাম হচ্ছে বকুল বাক্স। ওনাদের দোকানের জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে অনেক রকম ফুল ছিল, বানানো ফুলও ছিল ওনাদের নিজেদের হাতের। আবার চলে আসলাম চুড়ির দোকানে। এই চুড়িগুলো কিন্তু আরো সুন্দর, বিশেষ করে চুড়ির উপর যে কড়ি দেওয়া, এটা কিন্তু অনেক ভালো লাগছে আমার কাছে। যারা এখনো মেলায় যাননি তারা আজকে লাস্ট দিন চলে আসতে পারেন, কারণ আজকেই মেলাটা শেষ হয়ে যাবে। 17 তারিখ শুরু হয়েছে, আজকে 20 তারিখ রাত 9টার ভিতরে মেলা শেষ হয়ে যাবে। তাই দেরি কিসের, এখনই চলে আসুন মেলায়। বিকাল এবং সন্ধ্যায় দুইটা টাইম এখনো বাকি আছে, তাই চলে আসুন মেলাতে। এই মেলাতে তিনটা রুম রয়েছে। এতক্ষণ ছিলাম অন্য একটা রুমে, এখন আছি অন্য একটা রুমে, কারণ এখানে অনেক খাবার রয়েছে, বিভিন্ন ধরনের পিঠা, cake এবং chocolate সবকিছু রয়েছে এখানে। তাছাড়া চিকেন আইটেমেরও অনেক খাবার রয়েছে। শরৎ উৎসব মেলার লোকেশন হচ্ছে barisal bells park Euro Convention হলে, রাজা বাহাদুর শাহ সড়ক। আপনাদের আরো সহজ করে দিচ্ছি, সেটা হচ্ছে ইউরো ক্যাফে রেস্টুরেন্টটা, ওইটার পিছনেই কিন্তু ওনাদেরই মালিকানাধীন Euro Convention holl. মেলাগুলো কেন যে এত কম টাইমের জন্য হয় জানি না, কেন যে বেশি টাইমের জন্য হয় না, এই প্রশ্নটা আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। 3 দিনের মেলা কত কম সময়, তাই না? আর সানভিজ বাই তনিরও 2 দিনের মেলা কতটা কম সময়, তাই না বলেন? দুইটা মেলাই আজকে রাতে শেষ হয়ে যাবে। এখানের এই জিনিসগুলো কিন্তু ভীষণ সুন্দর। এগুলো যারা চুল ছাড়া রাখেন তারা কিন্তু চুলে সুন্দর করে পরতে পারবেন, অথবা গলায়ও পরতে পারবেন, ভালো লাগবে দেখতে। 9টা বেজে গেছে, তাই মেলার টাইম শেষ, এজন্য পুরো হলের এসি বন্ধ করে দেওয়া হয়েছে। ভিতরে অনেক বেশি গরম লাগতেছিল, তাই বাইরে চলে আসলাম আমরা। হলের বাইরেও কিন্তু অনেকগুলো দোকান রয়েছে। বাইরে বসে বসে এখন এক কাপ cofee খাবো। তবে কফিটা খুবই বাজে ছিল, তারপরেও কোনোভাবে খেয়েছি, যেহেতু টাকা দিয়ে কিনেছি সেহেতু ফালানো যাবে না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।